মা মানে আজ সে যে কত বড় অসহায় সে নিজেই জানে। আর এতদিন মানুষের দুঃখ কষ্ট অনেক বুঝেছি জানো তো, কিন্তু এখন কি বলতো, এখন মনে হচ্ছে যে না এটা হচ্ছে, কিন্তু এই মুহূর্তটা কি বলতো, এই মুহূর্তটা এমন একটা হয়েছে যে না সত্যি একটা মানুষের সত্যিই সাহায্যের দরকার, সেই মানুষটা সত্যি পাশে থাকলে হয়তো সেই মানুষটা একটা একটা বড় ক্রাইসিস সেটা পূরণ মানে দূর করতে পারবে আর কি, বড় কি বলবো একটা সমস্যার মধ্যে থেকে দূর হতে পারবে, সমস্যাটা দূর করতে পারবে। তো এখন এই ফিলিংসটা হচ্ছে আর কি। তো তোমরা এইভাবে আমার পাশে থাকবে সত্যিই ভাবতে পারিনি। যে অনেকে অনেক কমেন্ট করছে যে কেন এতদিন কি করেছো, কি জমিয়েছো তাহলে, বা এতদিন বাড়ি গাড়ি এত ফুর্তি করেছো, হ্যাঁ এত মজা করেছো, এক টাকাও জমাতে পারোনি, এখন মানুষের কাছে ভিক্ষে চাইতে হচ্ছে। তো দেখো এই কমেন্টগুলোকে না আমি ইগনোর করছি, কারণ এগুলো আসবেই, যার যেটা মনুষ্যত্ব বোধ সে সেইভাবে কমেন্ট করবে, সেটা নিয়ে আমি কিছু বলতে চাচ্ছি না। তো কিন্তু তারপরেও যারা আমাকে নেগেটিভ কমেন্টস করতো তারাও আজকে আমার পাশে দাঁড়াচ্ছে এসে, তারা আমাকে ভালোবাসছে, সাপোর্ট করছে। এবার কিছু কথা আজকে না বলে পারছি না, যে অনেকে যেটাকে বলছো যে, তো ক্যামেরাটা হাতে ধরেই কথাগুলো বলছি, কিছু কথা সত্যি না বলে পারছি না। যে অনেকেই বলছো যে এই তো আবার সেই বোনমেরোর কথা শুরু হলো, আবার সেই আগের মতো ভিউজ ভিক্ষে আবার সেই আগের মতো ভিউজ হবে, হ্যাঁ আবার সেই সিম্প্যাথি করা। আচ্ছা তোমরা ভাবো তো, দু একজন মানুষকে বলছি, সবাইকে না, যারা বলছে আমাকে এসব কথা, আজকে যদি এই কথাটা বলে আমি যদি দুটো পয়সা ইনকাম করতে পারি, সেই পয়সাটা যদি আমার ছেলের কাজে লাগে, তাহলে কি তোমরা খুশি হবে না? আমি না বাড়ির অশান্তি দেখাচ্ছি, আমি না বাড়ির ঝোড় ঝামেলা ক্যাচাল দেখাচ্ছি, আমি না নিজের শরীর দেখিয়ে ভিডিও করছি, না আমি নোংরামো করছি। আমার যতটা সম্ভব আমার ভিডিওতে দেখানো, একটা ব্লগ চ্যানেলে যতটা দেখানো যায় আমি ততটা দেখানোর চেষ্টা করছি। কারণ এখন যেহেতু এই সিচুয়েশনের মধ্য দিয়ে যেতে হচ্ছে, এক্সট্রা করে কন্টেন্ট দেওয়ার তো চেষ্টা করছি। তোমরা তো দেখলেই এতদিন খামার বাড়িতে আমি কত সুন্দর সুন্দর ভিডিও করে দেখাচ্ছি। আমার ছেলেকে নিয়ে কিন্তু ভিডিও ছিল না, আমি দেখাতে চাচ্ছিলাম যে একটা সুন্দর গ্রাম্য পরিবেশের ভিডিওগুলো ঠিক কেমন হতে পারে, তো সেইভাবে আমি ভিডিও করার চেষ্টা করছি। তাহলে প্রত্যেক দিন কিন্তু ছেলেকে নিয়েই কন্টেন্ট আসতো, কারণ আমাদের প্রত্যেক দিন ছেলেকে নিয়ে আলোচনা হচ্ছে। আর সেই কথাগুলো যদি আমি তোমাদের সাথে শেয়ার করি না, আমি নিশ্চিত পার ডে আমার 1 লাখ ভিউ হবে। কিন্তু আমি চাচ্ছি না যে কিছু কিছু কথা বলা যায়, আবার কিছু কথা কিন্তু ইউটিউবে বলাও যায় না, তাই না বলো? তো সব ব্যাপার মিলেমিশে একটা ভিডিও হয়, ব্লগ হয়, অনেক চিন্তাভাবনা করে আমাদের ব্লগটা বানাতে হয়। তো আজকে আমি সত্যি একদম মানে নীরব হয়ে গেছি। আসলে আমার সত্যি এখন খুব প্রয়োজন, তোমাদের প্রয়োজন, তোমাদের ভালোবাসার প্রয়োজন, আমি বলতে বাধ্য হচ্ছি। নিরুপায় হয়ে গেছি আমি এখন।
তবুও বলছি যে ছেলেকে দেখিয়ে যদি ভিউজ ইনকাম করতাম তাহলে আজকে আমার 2.5 লাখ সাবস্ক্রাইবার হতো না। হ্যাঁ, এক সময় এক একটা আমার যেহেতু আমার জীবনের সাথে আমার ছেলে জুড়ে আছে, তো তার সম্পর্কেও আমাকে বলতে হয়, কারণ সে তো আমার জীবনের সাথে জুড়ে, আর জীবনটা আমার ভ্লগ চ্যানেলের সাথে জুড়ে। তো ভ্লগে যদি কিছু শেয়ার করি তাহলে ক্ষতি কী? আর যেহেতু আমরা এই বোন ম্যারোর ট্রিটমেন্টটা করছি, কিছু দিদিভাই আছে যারা সত্যি অনেক বোঝদার, কিন্তু তারা এটা বোঝে না যে যেহেতু ওর জীবন দিয়ে বোন ম্যারোর কথাটা বা যেহেতু ওর কথা দিয়ে ওর জীবন দিয়ে ছেলের ট্রিটমেন্টের কথাটা চলছে, ওদের মধ্যে কথাবার্তা হচ্ছে, সেই কিছু কথা যদি ভ্লগে বলেও থাকে তাহলে অসুবিধাটা কি? সেখানে যদি তাতে কিছু ভিউজও আসে তাতে অসুবিধাটা কি? অসুবিধার তো কিছু নেই, তাই না? আর আমি যদি একান্তই চাইতাম আমার ছেলেকে নিয়ে ভিডিও করব, তাহলে কিন্তু প্রত্যেক দিন আমি ওকে নিয়েই দিতে পারতাম, আর সেখানে আমার 1 লাখ ভিউজ হতো। কারণ সেই যে প্রত্যেক দিন যে চোখের জলটা আমার পড়ে, সেই চোখের জল চাইলেই তোমাদের সাথে শেয়ার করতে পারি, কিন্তু আমি কিন্তু করছি না বা করবও না। যখন যতটুকু প্রয়োজন যে না কিছু কথা বলতে বলতে অটোমেটিক যখন চোখ দিয়ে জল চলে আসে, সেটা কিন্তু একদমই আলাদা ব্যাপার, ঠিক আছে? এই যে প্রত্যেক দিন আমাদের কত টেনশন থাকে, সব ব্যাপার নিয়ে কিন্তু ব্লগিংটা করা হয় না, তো ব্লগিংয়ে অনেক কিছু লুকিয়ে যাওয়া হয় আর কি। তো যাই হোক, সেসব আর বলছি না। তারপরে আমি জানি মানুষের কথা আমি বাদ দেবো, কারণ বাদ দিতে তো হবে, মানুষের কথা ইগনোর করতে হবে, কিন্তু তবুও বলছি, মাঝে মাঝে নিজেকেও প্রশ্ন হয় যে বাথরুমটা অর্ধেক করলে, খামার বাড়ি অর্ধেক, গানের চ্যানেল গান করলে সেটাও অর্ধেক। আরে বাবা, অর্ধেকের কি হলো? এই যে বাথরুম যে আমি অর্ধেকটা করে রেখেছি তাতে লাভটা কার হলো বলো তো, আমার না তোমাদের? আমি আজকে যখন পুরো বাথরুমটা ধরবো আমার তো বেশি একটা টাকা খরচ হবে না, কারণ আমার যে টাকা খরচ করার আমার আগে হয়ে গেছে। বাথরুমটা অর্ধেক হয়ে আছে, বেশিক্ষণ লাগবে না, এখন ছাদটা ঢালাই দিলে আমার বাথরুম প্লাস্টার করলেই ব্যাস, তারপর রিং ফিং বসালেই আমার বাথরুম হয়ে যাবে। তাহলে আমি যদি বাথরুমটা করে আমি আমার কাজটাকে এগিয়ে রাখি তাহলে সমস্যা কই? আর কোথায় লেখা আছে বাথরুমটা একবারই করতে হবে? এমনও কিছু মানুষ আছে বাড়ি ঘর বিল্ডিং অর্ধেক করে রাখে, তারপরে আবার টাকা জমায়, তারপরে আবার করে। তাই বলে কি বাথরুম করা বা ঘর বানানো ছেড়ে দেবে? এই কথাটা তোমরা বোঝো না। আর খামার বাড়ি আছে থাক, তবে এইটুকু বলতে পারবো খামার বাড়ি বানিয়ে অনেকের অনেক কথা শুনেছি, অনেক অনেক খারাপ সিচুয়েশনের মধ্য দিয়ে আমাকে যেতে হয়েছে, যেটা কিনা আমি আজ পর্যন্ত বাড়ি বাথরুম গাড়ি করাতেও আমাকে এত সিচুয়েশন ফেস করতে হয়নি, কারণ সেটা বাপের বাড়িতে যে জমি, বাপের বাড়ির জায়গা, সেই জন্য তো এখনো ভোগ করতে হচ্ছে। ফিউচারটা না হয় ফিউচারে দেখা যাবে, কারণ এই সময়টা ছেলের অসুস্থতা নিয়ে না আমি খামার বাড়ির কাজ করতে পারবো, আর কোন মানুষ বা করবে বলতো? এই সময়টা কি খামার বাড়ি সাজানোর সময়? এই সময়টা কি আমার গাড়িতে ফুর্তি করার সময়? এই সময়টা কি আমার বাথরুম বানানোর সময়? তোমরাই বলো না। বা এই সময়টা কি আমার গান গেয়ে ধেই ধেই করার সময়? না, এই সময়টা আমি যখন ঠিক করেছি যে দিল্লিতে যাব ট্রিটমেন্টের ব্যাপারে, হ্যাঁ, অবশ্য গান গাওয়াটা করতে হবে, যেটা ভালোবেসেই হোক আর ভিডিও করার জন্যই হোক। গানটা তো আমি তো বলছি না আমি প্রফেশনাল সিঙ্গার হবো, আমি ভালো লাগে আমার সিঙ্গার, আমি ভালো লাগে গান করতে, সেই জন্য করেছি। সে আমি গান মাসে একটা ছাড়ি বা 2 মাসে একটা ছাড়ি, সেটা একান্তই আমার ব্যাপার। মোট কথা তোমাদের একটা জিনিস বুঝতে হবে, আমি যাই করি না কেন, যেটাই আমি ব্লগে আপলোড করি সেখান থেকে আমার কিছু ইনকাম হচ্ছে, তাহলে লাভটা তো আমারই হচ্ছে, ক্ষতি তো আর কিছু হচ্ছে না। আমি যাই দেখাচ্ছি না কোনো ব্লগে, সেখান থেকে আমার কিছু ইনকাম হচ্ছে। তাহলে অনেকেই যখন মানে অনেকে কমেন্ট করে বলে তোমার কিন্তু এটা বানিয়ে এটা ক্ষতি হলো, ওটা বানিয়ে ওটা ক্ষতি হলো, না, ক্ষতি হয়নি। আমি যখনই যেটা ব্লগে দেখাই আমাদের কিন্তু সেখান থেকে সেটার উল্টোটা বা ডাবলটা আমাদের ফিরিয়ে নিই আমরা। ধরো একদিন আমরা একটা কিছু কন্টেন্ট বানালাম, সেই কন্টেন্টটা আপলোড করার পর সেখান থেকেও আমাদের ইনকাম হয়। তো এই আর কি, তো কোনো কিছুই ক্ষতি হয়নি। দেখো জীবনটা আগে আয়ুষ সুস্থ হোক, তারপর দেখবে আস্তে আস্তে সব কিছু ভালো হবে, ঠিক আছে, সবটাই আবার আগের মতন হবে। তবে আমার মনোবলটাকে তোমরা ভাঙিয়ে দিও না এসব কথা বলে। ক্ষতি কিছুই হচ্ছে না, যা করছি তাতেই তাই ভিডিওতে দেখাচ্ছি, সেখান থেকেই ইনকাম হচ্ছে, ঠিক আছে। এইটুকু কথা মাথায় রাখতে হবে। একটা ব্লগার বা একটা ইউটিউবার অনেক রকম কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, অনেক রকমের ভিডিও বানাতে হয়, তার জন্য অনেক কিছু তাকে তৈরি করতে হয়, বানাতে হয়, কিনতে হয়, ঠিক আছে। যেটা দিয়ে আমাদের পেট চলবে সেখানে ইনভেস্ট করাতে সত্যিই কোনো আপত্তি নেই। কিন্তু এখন হ্যাঁ, এখন আমার খারাপ সিচুয়েশন, আমি চেষ্টা করছি যতটা সম্ভব, আমি যতটা জোগাড় করার আমি চেষ্টা করছি। তারপর তো সবাই তো আমার পাশে আছোই, তাই না? তোমাদেরকে মানে ধন্যবাদ জানিয়ে আমি ছোট করবো না, তোমরা এভাবে আমার পাশে আছো, পাশে থাকবে বলছো, সত্যি অসংখ্য ধন্যবাদ। আর এবার বলছি গাড়িটার কথা। গাড়িটার জন্য ফোন করা হবে। গাড়িটা এখন যেহেতু দৌড়াদৌড়ি করতে হচ্ছে, তো যেহেতু বাইকটা নেই আমাদের কাছে, বাইকটা তো তোমরা জানো বন্ধক দেওয়া, তো বাড়ি নেই, বাইক নেই। এখন যদি ওই গাড়িটা যদি এখনই দিয়ে দেয় তাহলে অসুবিধা হবে আমাদের, সত্যি অসুবিধা হবে, কারণ আয়ুষকে নিয়ে ব্লাড দিতে যেতে হবে। তো গাড়িটা আমরা যাওয়ার আগে আগে, মানে দিল্লি যাওয়ার আগে আগে, এই মুহূর্তে দিল্লি যাই বা ধরো বোনমেরার আগে দিল্লি যাই, তার আগেই আমাদের গাড়িটা কিন্তু ছেড়ে দেবে, এটা কিন্তু বলে দিয়েছি, কারণ গাড়ি না ছাড়লে আমাদের অসুবিধা হয়ে যাবে। সত্যি খুব খারাপ লাগছে একটা কথা বলতে, যে গাড়িটা প্রত্যেক দিন ভাড়া হচ্ছে। কালকেও তো ব্লগ করিনি, কালকেও গাড়ির ভাড়া হয়েছে, ঠিক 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 ঠিক। গত মানে যতদিন থেকে এই যে বিয়ের মাসটা গেল প্রায় দিনই ভাড়া হচ্ছে, এটা ভেবে খারাপ লাগছে সত্যি। একটা ভাড়ার গাড়ি যেখানে পার ডে 2000 2500 করে ভাড়াগুলো দেওয়া হচ্ছে, সেখানে গাড়িটা না থাকলে সত্যি ভীষণ অসুবিধা হয়ে যাবে। না, ওটাও তো আমাদের একটা জীবিকা, মানে কি বলবো, আমাদের কি বলে ওটাকে, ইনকামের সোর্স। তো জানি না গাড়িটা চলে গেলে সত্যি খারাপ হবে, আয়ুষের বাবাও ভীষণ ভেঙে পড়বে, কিন্তু উপায় নেই, আমাদের গাড়িটা নষ্ট করতে হবে বা গাড়িটা ছেড়ে দিতে হবে, উপায় নেই এই মুহূর্তে। আর তোমরা অনেকেই বলছো বাড়িটা মাথার উপর ছাদটা দেখো, এটাকে ছেড়ে দিও না। দেখো ওই যে বললাম, যদি আমার হাতে একান্তই টাকা না থাকে আমাকে তো করাতে হবে ট্রিটমেন্টটা, তবে তো সেটাও করতে হবে বাধ্য। উপায় নেই বন্ধুরা, উপায় নেই, আমি একদম নিরুপায় হয়ে আছি। তো দেখা যাক না কি হয়, তোমরা তো আছোই, আমি প্রত্যেকদিন ভ্লগ শেয়ার করবো, প্রত্যেক দিনের আপডেট আমি দেবো, ঠিক আছে।
তো এই হচ্ছে ব্যাপার। এই মুহূর্তে খামার বাড়ি সাজিয়ে তোলাটাও আমার ইন্টেনশন নয়, এই মুহূর্তে বাথরুম করাটাও আমার ইন্টেনশন নয়। এই মুহূর্তে আমার শুধু একটাই লক্ষ্য, আমি কী করে আমার বাচ্চাটাকে সুস্থ করে আনবো, সেটা আবার অন ক্যামেরা। তবে আমি একটা আজকে কথা দিতে পারি, আজকে আমি যে নিদানের মধ্যে দিয়ে যাচ্ছি এর ডাবল, অনেকে বললে হয়তো বড় বড় কথা বলছে, কিন্তু এর ডাবলেরও ডাবল আমি তোমাদের সবাইকে ফিরিয়ে দিতে চাই। জানি না আমি কবে পারবো, ছেলে সুস্থ হোক তারপরে হয়তো অবশ্যই পারবো। তবে আমার মনে জেদ আছে, জীবনে কিছু না কিছু করে দেখাবো, জীবনে এমন একটা জায়গায় পৌঁছাবো, ইচ্ছা আছে যেটা তোমরা সত্যিই বলতে পারবে যে না, এপি ভ্লগসের প্রিয়া দি বা প্রিয়া সত্যিই ও একটা ভালো কাজ করছে। আজকে যদি আমি এই নিদান থেকে বেরিয়ে যেতে পারি, আমি তোমাদের একটা কথা দিতে পারি। তবে কি করবো আমি নিজেও জানি না, কিন্তু কিছু একটা করব।